মিছিল করতে পারে মিটিং করতে পারে কিন্তু কোন রাজনীতিবিদ কিংবা কোন রাজনৈতিক দলের টোকাই নেতা কর্মীরা এখানে এসে মিটিং মিছিল কিংবা বিক্ষোভ করার কোনো নেই কিন্তু গতকালকে এই হাসিনার রুহানি সন্তান যিনি দু হাজার উনিশ সালে শেখ হাসিনার মুখে শেখ হাসিনার প্রতিচ্ছবিতে তার মায়ের প্রতিচ্ছবি দেখেছিলেন যিনি বলেছিলেন আমার মা মারা গেছে কিন্তু প্রধানমন্ত্রী শেখ হাসিনার মুখে আমি আমার মায়ের প্রতিচ্ছবি দেখতে পাই আজকে সেই হাসিনার রেখে যাওয়া রুহানি সন্তান এই হাইকোর্ট টোকাইদের ভাড়া করে এনে আমাদের এই আন্তর্জাতিক ট্রাইব্যুনালকে বিতর্কিত করার পায় তারা শুরু করেছে তার উদ্দেশ্য পরিষ্কার কারণ এই ট্রাইব্যুনালে খনি হাসিনা এবং তার দোসরদের বিচার শুরু হবে যখনই এই ট্রাইব্যুনাল খুনি হাসিনার বিরুদ্ধে ইতিমধ্যে পরোয়ানা জারি করেছে আর এই হাসিনার যাওয়া রুয়ানি সন্তানরা এটা সহ্য করতে পারছে না মানতে পারছে না যে তাদের আম্মাজানের বিরুদ্ধে এই ট্রাইব্যুনালে বিচার হবে এই ট্রাইব্যুনালে তাদের আম্মাজানের সর্বোচ্চ শাস্তি হবে তাই তারা ভারতীয় বেশিকশনে রয়ের এজেন্ডায় এই ট্রাইব্যুনালকে বিতর্কিত করার জন্য এই ট্রাইব্যুনালের সামনে গতকাল বিক্ষোভ করেছে এবং আমরা যতটুকু জেনেছি এই বিক্ষোভের ভিডিও তারা ইন্ডিয়ান হাই কমিশনে পাঠিয়েছে ইন্ডিয়ান দাদাদের কাছে পাঠিয়েছে এবং ইন্ডিয়ান দাদাদের বলেছে আমরা অলরেডি শুরু করে দিয়েছি কারণ এই ট্রাইব্যুনালকে বিতর্কিত করতে পারলেই কেবল হাসিনার বিচার বিচারের যে প্রক্রিয়া এই বিচার প্রক্রিয়া বাধাগ্রস্ত হবে প্রিয় বন্ধুগণ আমাদের কথা পরিষ্কার এই ট্রাইব্যুনালকে নিয়ে তারা যে ষড়যন্ত্র এবং চক্রান্ত শুরু করেছে এই ষড়যন্ত্র এবং চক্রান্তের বিরুদ্ধে সারা বাংলাদেশের ছাত্র সমাজ রাজনৈতিক দল এবং আইনজীবী বৃন্দ বিক্ষুব্ধ এবং তারা চরম হয়ে তীব্র নিন্দা জানিয়েছে গতকালকের এই ঘটনা ঘটনাকে আমরা এদেশের ছাত্র জনতা কোনোভাবেই ক্ষমা করতে পারি না এর মধ্যে ট্রাইব্যুনাল থেকে একটি প্রেস নোট দেওয়া হয়েছে সেখানে বলা হয়েছে গতকাল এই ডাকসুর সাবেক ভিপি বিতর্কিত ভিপি নুরুলহক নুর যিনি আওয়ামী ছত্রছায়ায় রাজনীতির ময়দানে ইতিমধ্যে দাপিয়ে বেড়াচ্ছেন এবং এমনকি এরকম অসংখ্য তথ্যও আমাদের কাছে আসছে বসুন্ধরা ভেক্সিমকো এস সহ আওয়ামী মাফিয়া শিল্পগোষ্ঠীগুলোর কাছ থেকে কারিকারি টাকা নিয়ে এই নুরুল হক নুর আওয়ামী গুন্ডা পান্ডা হাসিনা রুয়ানি সন্তান ফ্যাসিবাদের দোষরদের বাঁচানোর চেষ্টা অব্যাহত রেখেছে আপনারা এটাও জেনেছেন কিছুদিন আগে তথ্য উপদেষ্টা মোহাম্মদ নাহিদ ইসলামের কাছে একটি সুপারিশ নিয়ে নুরুল হক গিয়েছিলেন সেই সুপারিশের ভিত্তিতে মাননীয় তথ্য উপদেষ্টা নাহিদ ইসলাম সেই ব্যক্তিটিকে রাষ্ট্রীয় একটি গুরুত্বপূর্ণ পদে নিয়োগ দেয় পরবর্তীতে অভিযোগ আসার ফলে সেই পোস্টের এক দৃষ্টে একটি তদন্ত হয় মন্ত্রণালয়ে সেই তদন্তে দেখা যায় যাকে নুরুল হক নুর সুপারিশ করেছিলেন সেই ব্যক্তিটি খাস আওয়ামী লীগের দোসর আওয়ামী দালাল এরপরে মন্ত্রণালয় থেকে সেই ব্যক্তিটিকে চাকরি থেকে অব্যাহতি দেয়া হয় এই ঘটনা জনাব নাহিদ ইসলাম তার ফেসবুকেও লিখেছেন পোস্ট করেছেন এরকম বিতর্কিত নানান কর্মকাণ্ডে নুরুলক দূর নিয়োজিত রয়েছেন তিনি কর্মকাণ্ড চালিয়ে যাচ্ছেন কিন্তু আমাদের কথা পরিষ্কার গতকালকে এই সুপ্রিম কোর্ট প্রাঙ্গণে যেটি হয়েছে এটি স্রেফ সন্ত্রাসী কর্মকাণ্ড ছাড়া অন্য কিছু নয় এই সন্ত্রাসী কর্মকাণ্ডের বিরুদ্ধে আমরা আজকে সুপ্রিম কোর্টের মেইন গেটে দাঁড়িয়েছি আমাদের এই লড়াই শুধু এখানেই সীমাবদ্ধ থাকবে না এই লড়াই আমরা বাংলাদেশের প্রত্যেকটি জায়গায় ছড়িয়ে দেব ইনশাআল্লাহ আমরা বলতে চাই কোন ষড়যন্ত্রকারী কোন সন্ত্রাসীদের রক্ত আমরা আর বরদাস্ত করব না আমাদের এই ট্রাইব্যুনাল ছাত্র জনতার রক্তের উপরে দাঁড়িয়ে এই ট্রাইব্যুনাল পুনর্গঠন করা হয়েছে এই ট্রাইব্যুনালে সর্বপ্রথম খুনি হাসিনার বিচার হবে এই খুনি হাসিনার বিচারকে বাধাগ্রস্ত করার জন্য ডাকসুর সাবেক বিতর্কিত ভিপি নুরুল আকনর যে সন্ত্রাসিক কর্মকাণ্ড গতকালকে এই হাইকোর্ট প্রাঙ্গনে করেছেন এই সন্ত্রাসিক কর্মকাণ্ডের প্রকাশ্যে ক্ষমা না চাওয়া পর্যন্ত এর বিচার কোনোভাবেই আমরা থামাবো না কিংবা বন্ধ রাখবো না আমরা ইতিমধ্যে আলোচনা শুরু করেছি আগামীকালকে প্রধান বিচারপতির কাছে গতকালকের এই সন্ত্রাসী কর্মকাণ্ড এবং টোকাই ভাড়া করে এনে এখানে যে একটি মিছিল দেওয়া হয়েছে এই মিছিলের ডকুমেন্ট সহ আমরা প্রধান বিচারপতির কাছে আবেদন করব আর একটা কথা ইতিমধ্যে এই মিডিয়াতে এসেছে গতকালকে ডাকসুর ভিপি নুরুল হক অ্যাডভোকেট তাজুল ইসলামকে ফোন করেছিলেন মোবাইল করে মোবাইল ফোনের মাধ্যমে তিনি অ্যাডভোকেট তাজুল ইসলামের কাছে ক্ষমা চেয়েছেন কিন্তু তাজুল ইসলাম তাকে তাকে ক্ষমা করেন নাই কারণ এটি তাজুল ইসলামের মধ্যেই সীমাবদ্ধ কোনো বিষয় নয় অ্যাডভোকেট তাজুল ইসলাম একাধারে একটি ব্যক্তি আর একদিক দিয়ে তিনি একটি প্রতিষ্ঠান তিনি যেদিনে এই ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর হিসেবে নিয়োগ পেয়েছেন সেদিন থেকেই তিনি তার ব্যক্তি সত্তার বাহিরে একটি প্রতিষ্ঠানে পরিণত হয়েছেন গতকাল নুরুল হক শুধু তাজুল ইসলামকে কটাক্ষ করেন নাই অ্যাটাক করেন নাই তিনি আমাদের এই বিচার ব্যবস্থাকে কটাক্ষ করেছেন তিনি আমাদের এই বিচারালয়কে আঘাত করেছেন তিনি আমাদের সমগ্র বিচার বিভাগকে মাধ্যমে রাষ্ট্রদ্রোহ অপরাধ করেছেন এই রাষ্ট্রদ্রোহ অপরাধের বিরুদ্ধে আমরা একই সাথে আইনি যত প্রক্রিয়া রয়েছে আমরা প্রত্যেকটা আইনি প্রক্রিয়ায় অগ্রসর হব আপনারা ইতিমধ্যে অবগত এই বিচার বিভাগকে আঘাত করার মাধ্যমে তিনি যে রাষ্ট্রীয় এবং দেশদ্রোহী এবং রাষ্ট্রদ্রোহ অপরাধ করেছেন এই অপরাধের সর্বোচ্চ শাস্তি ফাঁসি ছাড়া অন্য কিছু দেশের ছাত্র জনতা আশা করে না কারণ এই বিচার বিভাগ আমাদের ছাত্র জনতার সর্বশেষ আশা আশ্রয়স্থল এই আশ্রয়স্থলকে আঘাত করার মাধ্যমে খনি আসিনার দোষরদের বাঁচানোর যে ষড়যন্ত্র নুরুল শুরু করেছেন এটার সর্বশেষ দেখে আমরা তবে এই পথ থেকে সর্ব অন্যথায় আমাদের এই লড়াই চলছে আমাদের এই লড়াই চলবে বন্ধুগণ আজকে আমরা হাইকোর্টের এখানে আসছি আমরা অনতি বিলম্বে আরো বৃহত্তর কর্মসূচির দিকে যাব একই সাথে আমাদের যে আইনি লড়াই সেই আইনি লড়াই আমরা চালিয়ে যাব শুধু সেখানেই নয় এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এবং আমাদের এই বিচার ব্যবস্থার প্রতি এখন যদি কেউ কোন ধরনের আঙ্গুল তোলার চেষ্টা করে সেই ভারতীয় চোর রয়েল দালালদের বিস্তার ভেঙে দিতে আমরা ছাত্র জনতা প্রস্তুত রয়েছে ইনশাআল্লাহ আমরা পরিশেষে অ্যাডভোকেট তাজুল ইসলামের পাশে আছি সাথে আছি এবং পরবর্তী কর্মসূচি আমরা আপনাদেরকে Praise release.